Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি আলু মটর দিয়ে পোলাও। এখানে আমি আলু মটর আর পোলাওয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দুর্দান্ত একটা রেসিপি, গরম গরম রায়তা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই পোলাও। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। সবার প্রথমে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে টুকরো করে কেটে নেওয়া আলুগুলোকে ভেজে নেব। এখানে আলুগুলোকে আমি কিন্তু একটু ছোট ছোট করে একদম চৌকা চৌকা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় বড় করে ডুমডুম করে কেটে নিতে পারো। এখানে আমি ছোট করে কেটেছি কারণ আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে আলুগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। আলু ভাজার জন্য দেখো এখানে আমি আলুটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। সামান্য লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু হালকা লাল করে ভেজে নেব। লবণ দেওয়ার কারণে আলুগুলো কিন্তু খুবই সহজে সফট হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। একটু বেশি করে তেল দিয়ে তার মধ্যে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা পাত্রে আলুগুলোকে আমি কিন্তু তুলে নেব। সমস্ত আলু ভাজা হয়ে যাওয়ার পরে দেখো তেল ঝরিয়ে একটা প্লেটে আলুগুলো কিন্তু আমি তুলে নিতে শুরু করেছি। সমস্ত আলু কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব এক চামচ ঘি। দেখো বন্ধুরা, এখানে আমি এক চামচের একটু বেশি ঘি ব্যবহার করেছি। ঘিটা তেলের সঙ্গে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখানে বন্ধুরা তেল আর ঘি আমার খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়নে দিয়ে দেব। দিয়ে দিলাম লবঙ্গ, এলাইচি দিয়ে দিয়েছি। এবার এই গরম মশলাগুলোকে আমি কিন্তু একটু লাল করে ভেজে নেব। গরম মশলাটা আমার ভাজা হয়ে গেলে, মানে এলাইচি আর লং ভাজা হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো সামান্য গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। সমস্ত গরম মশলা গোটা জিরে আমার কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে নেওয়া কাঁচা লঙ্কা, আর তার সাথে সাথেই দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া পেঁয়াজ।
সমস্ত পেঁয়াজ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে আমি তিন থেকে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে গরম মশলার সঙ্গে আর কাঁচা লঙ্কার সঙ্গে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখো পেঁয়াজগুলো বেশ অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো বেশ অনেকটা সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো আদার পেস্ট বা আদা বাটা, আর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ, মানে ছোটো বাটির এক বাটি মটরশুঁটি। এবার আমি এই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে আদার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আর যেহেতু মটরগুলো একটু শক্ত, সেই কারণে আমি মটরটাকে আগে দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজ, আদা, টমেটো সমস্ত কিছুর সাথে খুব ভালো করে ভাজা হয়ে যায়। শুধুমাত্র তেলের মধ্যে যদি আমি মটরগুলো দিয়ে ভাজতে যেতাম তাহলে কিন্তু মটরগুলো ফেটে যেত। আর আমি যেহেতু পেঁয়াজের সঙ্গে টমেটো আদার সঙ্গে ভেজেছি, সেই কারণে মটরটা কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর একটুও ভেঙে যায়নি। বন্ধুরা, তোমরা কিন্তু দেখেই নিয়েছো যে আমি মটরশুঁটি আর পেঁয়াজের সঙ্গে একটা বড় সাইজের কুচানো টমেটোও দিয়ে দিয়েছিলাম। কুচানো টমেটোটাও ভেজে নিয়েছি আর নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োটা তোমরা মিশিয়ে নেবে। আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য কালারের জন্য। এবার সমস্ত মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি পোড়া লেগে যেতে পারে, সেই কারণে আমি কিন্তু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে মশলাটা কষাতে শুরু করে দিয়েছি। মশলা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর দারুণ একটা কালার এসেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এখানে আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু আমি মটর আলুর পোলাও বানাবো সেই কারণে একটু মিষ্টি তো যাই। সামান্য চিনি দিয়ে আলুগুলোকে আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি রাইস। এখানে কিন্তু আমি চালটা খুব ভালো করে ধুয়ে আর জলের মধ্যে ভিজিয়ে রাখিনি। আমি চালটা জল থেকে ঝরিয়ে একটা পাত্রে রেখে দিয়েছিলাম। জল ঝরানো বাসমতি রাইসগুলো আমি কিন্তু মশলার মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে দেখো এখানে সমস্ত মশলার সঙ্গে চালটাকে মিশিয়ে নিয়েছি।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে একটা স্টিলের গ্লাসের মাপের এখানে কিন্তু দু গ্লাস চাল নিয়েছিলাম, সেই কারণে এখানে আমি কিন্তু এক গ্লাস চালের অনুযায়ী আমি এখানে দেড় গ্লাস জল দেব। তার মানে বন্ধুরা, এখানে আমি দু গ্লাস চাল নিয়েছি, আমি তিন গ্লাস জল মেপে দেব। যেই গ্লাস মাপে আমি চাল নিয়েছি সেই গ্লাস মেপেই কিন্তু এখানে আমি জলটা অ্যাড করছি। এখানে আমি তিন গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে জলে আর চাল খুব ভালো করে দেখো একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি খুব ভালো করে হাই ফ্লেমে ফুটতে সময় দেব বা কিছুক্ষণ আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার এই মটর আলু পোলাওয়ের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। এবার আমি কিন্তু এই জলের মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু আলু ভাজার সময় কিছুটা লবণ ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখেই আমি কিন্তু বাকি লবণটাও অ্যাড করে দিয়েছি। আর লবণটাও খুব ভালো করে দেখো সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে দেখো চালটা কিন্তু খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। আর কিন্তু আমি এখানে এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে আমি কিন্তু ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি কিন্তু রান্না করে নেব। তোমাদের আমি দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখিয়ে দেব। দেখো এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, সম্পূর্ণ জল কিন্তু আমার একদম শুকিয়ে গেছে। এবার আমি একবার খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখো সম্পূর্ণ জল শুকিয়ে গেলেও এখনও কিন্তু একটু ভেজা ভেজা আছে, সেই কারণে আরও একবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দু থেকে তিন মিনিট পরে খুলে নিয়েছি। এখন দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। তোমরা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো আর ঘিও ব্যবহার করতে পারো। যেহেতু আমি ঘিটা আগে দিয়েছি সেই কারণে আর ঘি দেব না। ধনে পাতা কুচিটা আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে ধনে পাতা কুচিটাকে আমি কিন্তু দেখো পোলাওয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি পোলাওটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। পোলাওটা ঠান্ডা হলে একদম কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এখনই দেখো কতটা সুন্দর ঝরঝরে, আলু কিন্তু খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো বন্ধুরা, পোলাওটা রেডি হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। দই বা রায়তার সঙ্গে দারুণ লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করেছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.